শুভ সকাল সবাইকে। আজ এক জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রেশন কার্ডের আবেদনপত্র পূরণের নামে অর্থ আদায়, গ্রেফতার তিন মুহুরি। চা শ্রমিকদের কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ রাজ্য সরকার, বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ এক জানুয়ারি আরও ছাপ্পান্নটি বৈদ্যুতিক বাস উৎসর্গ করবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। গুয়াহাটিতে সবুজ বাসের সংখ্যা বেড়ে দুইশো ছাপ্পান্ন। আসামের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আজ মুখ্যমন্ত্রীর হাতে চালু হবে স্বাগত সতীর্থ শীর্ষক পোর্টাল। সোনা নিয়ে কাটলিছড়া ফিরতেই বিজয় উল্লাস, গৌতম শামসুদ্দিনকে নিয়েই শোভাযাত্রা। প্রধানমন্ত্রী মোদির ডিজিটাল মহাকুম্ভ বাস্তবায়নে কোমর কষে মাঠে যোগী আদিত্যনাথ। বর্ষ শেষে ক্ষমা চাইলেন বীরেন সিং। অতীত ভুলে সমৃদ্ধ মণিপুর গড়তে সব জাতিগোষ্ঠীর প্রতি আহ্বান মুখ্যমন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, H one B ভিসা চালু থাকবে, ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় খুশি অভিবাসীরা। এবারে শুনুন বিস্তারিত খবর। রেশন কার্ডের আবেদনপত্র পূরণের নামে ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন পরিচয়ধারী তিন মরিব। তারা হলেন লক্ষ্মীপুর শহরের তিন নম্বর ওয়ার্ডের ভাই বোন হেলাল চৌধুরী, মীনাক্ষী চৌধুরী ও জয়পুর থানাধীন কনকপুর তৃতীয় খণ্ডের নিজামুদ্দিন। ঘুষ নেওয়ার অভিযোগে তাদের গ্রেফতার করেছে লক্ষ্মীপুর পুলিশ। শনিবার তাদের লক্ষ্মীপুর আদালতের নির্দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে শিলচর জেলে। জানা গেছে, রেশন কার্ড প্রত্যাশীরা কয়েকদিন থেকে লক্ষ্মীপুর সমজেলা কার্যালয়ের সামনে ভিড় করেছেন। এই প্রেক্ষিতে অর্থের বিনিময়ে রেশন কার্ড প্রত্যাশীদের আবেদনপত্র পূরণ করতে বসছেন তিন মরিব। তারা আবেদনপত্র পূরণ করার জন্য চার থেকে পাঁচশো টাকা দাবি করেন। এতে সচেতন নাগরিকরা প্রতিবাদ করলে তারা নিজেদের মরিব হিসেবে পরিচয় দিয়ে গর্জে ওঠেন। এরপরই সোমবার দুপুর নাগাদ বিষয়টির খবর পেয়ে লক্ষ্মীপুর পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের গ্রেফতার করে। লক্ষ্মীপুর পুলিশ সূত্রে জানা গেছে, সত্যতা যাচাইয়ে প্রথম অবস্থায় তাদের আটক করা হয়েছিল। এরপর তথ্য প্রমাণের ভিত্তিতে তাদের গ্রেফতার করা হয়। অসহায় বহু ভুক্তভোগী মহিলা অর্থ নেওয়ার বিষয়ে অভিযোগ করেন বলেও জানায় সূত্রটি, কিন্তু অভিযোগকারী মহিলাদের নাম জানা যায়নি। অপরদিকে আসামের চা শ্রমিকদের কল্যাণে রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেছেন মুখ্যমন্ত্রী শর্মা। মঙ্গলবার চা শ্রমিকদের সবলীকরণে প্রদত্ত প্রতিশ্রুতির কথা ফের স্মরণ করিয়েছেন মুখ্যমন্ত্রী। নিজের official social media platform X হ্যান্ডেলে তথ্য দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, চলতি দুই হাজার চব্বিশ সালে চা বাগানের শ্রমিকদের কল্যাণে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলিকে আরও শক্তিশালী করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, ব্যাপক সামাজিক সুরক্ষা প্রকল্পের অধীনে এটিসিএল এর কর্মচারীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে বিশ শতাংশ বোনাস দেওয়া হয়। এই পদক্ষেপে চা শ্রমিকদের জীবনধারণের মানদণ্ড এবং তাদের অর্থনৈতিক সবলীকরণ উন্নত করার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ প্রয়াস। এবছর চা বাগানের শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা ব্যবস্থাও অব্যাহত রাখা হয়েছে, যার ফলে তাদের জীবনে স্থিরতা এবং সমৃদ্ধি ঘটছে। এক্স হ্যান্ডেলে বলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
পরবর্তী খবরটি হল, আজ এক জানুয়ারি দুই হাজার পঁচিশ আরও ছাপ্পান্নটি বিদ্যুৎ পরিচালিত বাস রাজ্যবাসীর জন্য উৎসর্গ করবেন মুখ্যমন্ত্রী শর্মা। এগুলি নিয়ে গুয়াহাটিতে সবুজ বাসের সংখ্যা বেড়ে হবে দুইশো ছাপ্পান্ন। এই উদ্যোগের ফলে আসাম সরকার কিছু নির্দিষ্ট বিষয়ের মোকাবিলা করতে চাইছে। এগুলি যথাক্রমে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করে বায়ুর গুণমান উন্নত করতে যানবাহনের নির্গমন হ্রাস করা, পাবলিক ট্রান্সপোর্টের প্রচার, পরিবেশ বান্ধব বিকল্প বেছে নিতে নাগরিকদের উৎসাহিত করা, টেকসই প্রবৃদ্ধি, নবায়নযোগ্য শক্তির উৎসের দিকে উত্তরণের জন্য বিশ্বব্যাপী প্রচেষ্টার সাথে সারিবদ্ধ করা। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশের এক জানুয়ারি দুইশোটি বৈদ্যুতিক বাস রাজ্যবাসীর জন্য উৎসর্গ করেছিলেন মুখ্যমন্ত্রী। সবুজ রঙের এই বাসগুলি গুয়াহাটি এবং পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে চলাচল করছে। বিদ্যুৎ পরিচালিত বাসের প্রবর্তন আসামের সবুজ আরও টেকসই ভবিষ্যতের দিকে যাত্রায় একটি উল্লেখযোগ্য মাইলফলক চিহ্নিত করে। পরবর্তী খবরটি হল, সোনা নিয়ে ঘরে ফিরতে কাটলিছড়ায় বাঁধভাঙ্গা উচ্ছ্বাসে ফেটে পড়লেন ক্রীড়াপ্রেমীরা। সোনাজয়ী গৌতম শামসুদ্দিনকে নিয়ে বছরের শেষ দিন এক প্রকার বর্ষবরণ হয়ে গেল। Katlijura sub division sports committee তাদেরকে নিয়ে কাটলিছড়ার প্রধান প্রধান সড়কে শোভাযাত্রা করে এসে তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করে। কাটলিজোড়াবাসী রাস্তার দুপাশে দাঁড়িয়ে তাদেরকে হাত উজাড় করে আশীর্বাদ দিলেন। কাটলিছড়ার প্রত্যন্ত অঞ্চলের ছেলেদের সাফল্যে হাইলাকান্দি জেলা প্রথমবারের মতো ক্রীড়া জগতে সোনা বিজয়ের ইতিহাস রচনা করল। ছেচল্লিশতম অল আসাম আন্তঃজেলা অ্যাথলেটিক মিটে হাইলাকান্দি জেলা দলের হয়ে অংশগ্রহণ করে দুইটি সোনা, দুইটি রূপা আর একটি ব্রোঞ্জ পদক জিততে সক্ষম হয় খেলো ইন্ডিয়ার কাটলিছড়া সেন্টারের ছেলেমেয়েরা। এ উপলক্ষে সকালে সাব ডিভিশন স্পোর্টস অ্যাসোসিয়েশন কাটলিছড়ার কর্মকর্তারা ওদেরকে কাটলিছড়া পৌঁছার পর বরণ করে প্রথমে উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানায় এবং হুড খোলা গাড়িতে করে কাটলিছড়ার প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে শোভাযাত্রা করা হয়। অবশ্য এর আগে জেলা শহরে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ওদেরকে সংবর্ধনা দেওয়া হয়। উল্লেখ্য যে সাব ডিভিশন স্পোর্টস অ্যাসোসিয়েশন কাটলিছড়ার তত্ত্বাবধানে বিগত দুই বছর ধরে কাটলিছড়া চালমার স্মৃতি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে খেলো ইন্ডিয়ার অভিযানের কোচিং সেন্টারের বারো জন ছেলে মেয়ে এবার ছেচল্লিশতম অল আসাম আন্তঃজেলা অ্যাথলেটিক মিটে হাইলাকান্দি জেলা দলের হয়ে অংশ নেয়, যার মধ্যে গৌতম দাস ওয়াকিং রেসে এবং শামসুদ্দিন লস্কর আটশো মিটারের প্রথম স্থান অর্জন করে, আর দেবজ্যোতি দাস ও বিশাল কৈরি ওয়াকিং রেসে যথাক্রমে সিলভার আর ব্রোঞ্জ পদক লাভ করে। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিজিটাল মহাকুম্ভ এর স্বপ্ন সার্থক করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। স্বপ্নের বাস্তবায়নে রাজ্যের নতুন প্রতিষ্ঠিত ছিয়াত্তরতম জেলা মহাকুম্ভ নগরে রেকর্ড সময়ে যাবতীয় নাগরিক পরিষেবা প্রদান করেছেন যোগী। এ মুহূর্তে কুম্ভ মেলা দুই হাজার পঁচিশের প্রস্তুতি তুঙ্গে। এবারই প্রথম মেলা আয়োজনে ডিজিটাল প্রযুক্তিকে ব্যাপক হারে কাজে লাগানো হয়েছে। যোগী সরকারের তরফে তৈরি করা হয়েছে Mahakumbh land and facility allocation app. সেখানে এক ক্লিকেই জানা যাচ্ছে পুণ্যার্থীদের প্রয়োজনের যাবতীয় তথ্য। এই অ্যাপের মাধ্যমেই পরিষেবা মিলছে দ্রুত।
মেলায় অংশগ্রহণের আবেদন করা হচ্ছে অ্যাপেই। মেলা প্রাঙ্গণে স্থান পাওয়া এবং পরিষেবা সংক্রান্ত অনুমোদন মিলেছে কিনা তাও বলে দেবে অ্যাপ। মুখ্যমন্ত্রী যোগীর নজরদারিতে এবার মেলায় বাড়ছে স্টলের সংখ্যাও। দুই হাজার উনিশের মেলায় যেখানে পাঁচ হাজার পাঁচশোটি স্থান দেওয়া হয়েছিল সাধুদের আখড়া ও অন্যান্য সংস্থা পরিষেবার জন্য, সেখানে এবার তা দেওয়া হচ্ছে দশ হাজার আখড়া এবং সরকারি ও বেসরকারি পরিষেবা সংস্থাকে। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে চল্লিশ কোটি পুণ্যার্থীর জন্য গড়ে তোলা হচ্ছে এক অস্থায়ী নগরী। পনেরো বর্গমাইল এলাকায় গড়ে তোলা সেই অস্থায়ী নগরীর আয়তন নিউ ইয়র্ক নগরের ম্যানহাটান বড় এলাকার দুই তৃতীয়াংশ। তেরো জানুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ভারতে হিন্দু পুণ্যার্থীদের সবচেয়ে বড় সমাবেশ। কুম্ভ মেলার মুখপাত্র বিবেক চতুর্বেদী জানান, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মানুষ জড়ো হবেন। তাদের জন্য জরুরি সব ব্যবস্থা করা হচ্ছে। রাস্তা, সেতু, বিদ্যুৎ, পানীয় জল, নিকাশি ব্যবস্থার বন্দোবস্ত, অসংখ্য তাঁবু খাটানো হচ্ছে। তৈরি করা হয়েছে দেড় লক্ষ অস্থায়ী শৌচাগার। বিদ্যুৎ সরবরাহে পোতা হয়েছে আটষট্টি হাজার বিদ্যুতের খুঁটি। খাওয়া দাওয়ার জন্য থাকছে কমিউনিটি কিচেন, যেখানে একসঙ্গে পঞ্চাশ হাজার জন খেতে পারবেন। মনে করা হচ্ছে মহাকুম্ভের আসর নির্বিঘ্নে উদযাপন করা হিন্দুত্ববাদী বিজেপি সরকারের বড় চ্যালেঞ্জ। সেই কাজ সাফল্যের সঙ্গে করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বাস্তবায়িত হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন। পরবর্তী খবরটি হল, বর্ষ শেষে ক্ষমা চাইলেন বীরেন। অতীত ভুলে সমৃদ্ধ মণিপুর গড়তে সব জাতিগোষ্ঠীর প্রতি আহ্বান মুখ্যমন্ত্রীর। কুড়ি মাস পেরিয়েছে, সরকারি খাতায় মৃতের সংখ্যা তিনশোর আশেপাশে। এখনও শিবিরে আশ্রয় নিয়ে রয়েছেন বিটে ছাড়া হাজার তিরিশেক মানুষ। কয়েক হাজার ঘরবাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। নিরাপত্তা বাহিনী পর্যন্ত সব জায়গায় পা রাখার আগে দুবার ভাবে। রাজ্যের দুই সম্প্রদায়ের মধ্যে বর্ষা নামক শব্দটি কবেই খবরে চলে গিয়েছে। এমন এক রাজ্যের প্রশাসনিক শীর্ষকর্তা হয়ে এতদিন শুধুই সাফাই দিয়ে গিয়েছিলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য গত এই কুড়ি মাসে কম চাপ সৃষ্টি হয়নি। তারপরও বহু নাটকের সফল কুশীলব হয়ে কুর্সি ধরে রেখেছেন তিনি, কিন্তু সফল হতে পারেননি রাজ্যটিকে হিংসার হাত থেকে বাঁচাতে। সেই ব্যর্থ মুখ্যমন্ত্রী বছর শেষে ক্ষমা চাইলেন, এটাকে অনেকেই বিলম্বে বোধোদয় বলে অভিহিত করেছেন। বছরের শেষ দিন ইম্ফলে সাংবাদিক সম্মেলনে হাজির হয়েছিলেন বীরেন সিং। বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী হয়ে গত কুড়ি মাসে যথেষ্ট বদনাম কুড়িয়েছেন। তার বিরুদ্ধে বিরোধী দল থেকে শুরু করে নিজের সম্প্রদায়ের মানুষই সরব হয়েছেন। এমনকি প্রাক্তন রাজ্যপাল পর্যন্ত মুখ্যমন্ত্রীর ব্যর্থতা নিয়ে দিল্লিকে রিপোর্ট করেছেন। দলের ভেতরেও তার বিরুদ্ধে বিদ্রোহ চাগার দিয়ে উঠেছিল, যা দিল্লির নেতৃত্বে চাপা পড়ে যায়। হয়তো দেরিতে হলেও এই কুড়ি মাসে তার বোধোদয় হয়েছে। তাই মঙ্গলবারের সাংবাদিক সম্মেলনে হিংসা সামাল দিতে ব্যর্থতার দায় স্বীকার করে রাজ্যবাসীর কাছে ক্ষমা চাইলেন বীরেন। তিনি বলেন, এই পুরো বছরটাই ভীষণ দুর্ভাগ্যজনক।
গত বছরের তিন মের পর থেকে যেসব ঘটনা ঘটে চলেছে তার জন্য রাজ্যবাসীর কাছে আমি ক্ষমা চাইছি। এরপরই মুখ্যমন্ত্রীর সংযোজন, রাজ্যের বহু মানুষ তাদের প্রিয়জনকে হারিয়েছেন, অনেকেই তাদের ঘর বাড়ি হারিয়েছেন, এর জন্য আমার ভীষণ আক্ষেপ হয়, আমি ক্ষমা চাইছি। তার আশা নতুন বছরে পরিস্থিতি শান্ত হবে, মণিপুর ফিরে যাবে সেই সমৃদ্ধ শান্তিপূর্ণ মণিপুরে। এমন আশার কথা তিনি কিভাবে বলতে পারছেন তার ব্যাখ্যা দিতে গিয়ে মণিপুরের মুখ্যমন্ত্রী বলেন, গত তিন চার মাসে শান্তির পক্ষে যে অগ্রগতি হয়েছে তা দেখে আমি নিশ্চিত নতুন বছরের স্বাভাবিক অবস্থায় ফিরবে রাজ্য। গত কুড়ি মাসে মৈতৈ বনাম কুকি দাঙ্গায় ক্ষয়ক্ষতির ফিরিস্তিও এদিন সাংবাদিক সম্মেলনে শুনিয়েছেন মণিপুরের মুখ্যমন্ত্রী। জানিয়েছেন সব মিলিয়ে দুইশো জনের প্রাণহানি হয়েছে, দাঙ্গা সংক্রান্ত বারো হাজার দুইশো সাতচল্লিশটি এফআইআর দায়ের হয়েছে, ছয়শো পঁচিশ জন অভিযুক্তকে গ্রেফতার করেছে নিরাপত্তা বাহিনী, পাঁচ হাজার ছয়শটি মারণাস্ত্র সহ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, ছত্রিশ হাজারের বেশি গুলিও উদ্ধার করা হয়েছে এই সময়কালে। ফলে এটা বলতেই পারি রাজ্যের পরিস্থিতি যথেষ্ট উন্নতির পথে যাচ্ছে। রাজ্যের যেসব মানুষ দাঙ্গায় পিঠে হারিয়েছেন তাদের ঘর বাড়ি নির্মাণ করে দিতে কেন্দ্র সরকার পর্যাপ্ত পরিমাণের অর্থ বরাদ্দ করেছে বলেও এদিন জানান মণিপুরের মুখ্যমন্ত্রী। তিনি জানান, পরিস্থিতি উন্নত করতে কেন্দ্র প্রচুর সংখ্যায় নিরাপত্তা বাহিনীও রাজ্যে মোতায়েন করেছে। মণিপুরকে আগের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে নরেন্দ্র মোদী সরকার চেষ্টায় কোনো ত্রুটি রাখছে না বলেও এদিন দাবি করেন বীরেন। এতদিন তার বিরুদ্ধে অভিযোগ ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও তিনি শুধুমাত্র একটি সম্প্রদায়ের হয়েই কাজ করে যাচ্ছেন। সম্ভবত বছরের শেষ দিন এবং নতুন বছর শুরুর প্রাক্কালে সেই অপবাদ থেকে মুক্তি পেতেই মণিপুরের মুখ্যমন্ত্রী এদিন বললেন, রাজ্যের সব সম্প্রদায়ের মানুষের কাছে আমি আহ্বান জানাচ্ছি, যা ঘটেছে তা ঘটে গিয়েছে, অতীতের ভুলকে আমাদের ভুলে গিয়ে সবাইকে ক্ষমাশীল হতে হবে। আমাদের এক সমৃদ্ধ ও নতুন মণিপুর গড়ার ক্ষেত্রে এগোতে হবে। আমরা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটি জনজাতি গোষ্ঠীর সঙ্গে বসবাস করছি, ভবিষ্যতেও আমরা একসঙ্গেই শান্তিপূর্ণভাবে থাকব। পরবর্তী খবরটি হল, H one B ভিসা চালু থাকবে, ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় খুশি অভিবাসীরা। আমেরিকায় এখন জোর বিতর্ক, ইস্যুটা হলো মাগা বনাম মেধা, আর এই বিতর্কে পরোক্ষে ভারতীয়দের চাকরির পাশে দাঁড়িয়েছেন ইলন মাস্ক। সেই ইলন মাস্ক যিনি কিনা বিশ্বের এক ধনী ব্যক্তি হওয়ার পাশাপাশি চাকরি খাওয়ার জন্য কুখ্যাতি অর্জন করেছেন। ভোটের প্রচারে ডোনাল্ড ট্রাম্পের স্লোগান ছিল মেক আমেরিকা গ্রেট এগেইন বা মাগা। রিপাবলিকানরা বলেছিলেন মাগার জন্য বেআইনি অভিবাসন তো বন্ধ করতেই হবে, এমনকি এইচ ওয়ান বি ভিসাও তুলে দেওয়া হোক। আবার পাল্টা যুক্তি ছিল এইচ ওয়ান বি ভিসা উঠে গেলে আমেরিকায় মেধার অভাব দেখা দেবে। এই ভিসার বড় অংশই থাকে ভারতীয়দের দখলে, ফলে মার্কিন মুলুকে ভারতীয় কর্মীরাই মূলত আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে।
এর মাঝে খুদ ডোনাল্ড ট্রাম্প তার এআই উপদেষ্টা হিসাবে অভিবাসী ভারতীয় শ্রীরাম কৃষ্ণনকে নিয়োগ করেন। এই নিয়ে রিপাবলিকানদের মধ্যে অসন্তোষ চড়ায় আগুনে ঘি দেন ইলন মাস্ক, যিনি এখন ট্রাম্পের এতটাই ঘনিষ্ঠ যে আমেরিকায় অনেকে বলছেন মাস্কই আসল প্রেসিডেন্ট, তিনি পেছন থেকে আগামী চার বছর ট্রাম্পকে চালাবেন। বিষয়টা এতটাই চর্চায় চলে এসেছে যে খুদ ট্রাম্পকে নিজের মুখে বলতে হয়েছে, আমি প্রেসিডেন্ট, মাস্ক নন। সেই ইলন মাস্ক কট্টর রিপাবলিকানদের মতের বিরুদ্ধে গিয়ে বলেছেন যে আমেরিকা নিজের মেধায় চলার জন্য মোটেই তৈরি নয়, দেশকে সেরা করতে হলে অভিবাসীদের লাগবেই। সুতরাং ইলন মাস্ক এবার পরোক্ষে মার্কিন মুলুকে ভারতীয়দের চাকরির জন্য সওয়াল করে বসেছেন। আরও এক রিপাবলিকান নেতা বিবেক রামস্বামীও মাস্কের পাশে দাঁড়িয়ে বলেছেন, এটা দুর্ভাগ্যের যে আমেরিকা এখন মধ্যমেধার দিকে ঝুঁকছে। ঘটনাচক্রে ইলন মাস্ক নিজেই H one B ভিসা নিয়ে আমেরিকায় আসেন, আর বিবেক রামস্বামী ভারতীয় অভিবাসী পরিবারের সন্তান। এরপরই কট্টর রিপাবলিকানরা এই দুইজনকে আক্রমণ করতে শুরু করেছেন। তারা বলছেন, ট্রাম্প যদি ভিসা নীতি শিথিল করেন তাহলে আগামী দিনে তারা প্রেসিডেন্টের পাশে থাকবেন না। বিতর্ক বাড়তে থাকায় শেষ পর্যন্ত নিউ ইয়র্ক টাইমসকে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি এইচ ওয়ান বি ভিসা চালিয়ে যাওয়ার পক্ষে, এই ভিসা বন্ধ হচ্ছে না। অর্থাৎ আপাতত দলীয় সমর্থকদের পাশে সরিয়ে রেখে তিনি মাস্ক রামস্বামীর পাশেই দাঁড়ালেন। আসলে মাস্ক রামস্বামী দুজনেই ধুরন্ধর ব্যবসায়ী, দক্ষ ভারতীয় কর্মী তাদের দরকার। আর ট্রাম্পও জানেন এই দুজনের মতো লোক পাশে না থাকলে দলের তহবিল কিছুতেই বাড়ানো যাবে না। আপাতত নতুন প্রেসিডেন্ট প্রতিশ্রুতি রাখছেন কিনা সেটা রিপাবলিকানরা ভাববেন। শুধু এটুকুই স্পষ্ট যে মার্কিন প্রেসিডেন্টের মুখে H one B visa program চালানোর কথা আসলে ভারতীয়দের জন্য ভালো খবর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।